তোর নায়ক নায়ক লুক আর প্রেমে ভরা বুক, Oh I am your Juhi Chawla, you are my Shahrukh.
Megastar Shakib খানের দিকে তাকিয়ে চোখ ফেরাতে যেন পারছেই না লিচুর বাগান শিরোনামের গানের শিল্পী জেফার।
এক বিন্দু ভালোবাসা দাও।
সম্প্রতি আয়োজন করা হয় তাণ্ডবের স্পেশাল স্ক্রিনে, আর সেই স্পেশাল স্ক্রিনে হাজির হয় শিল্পী জেফার, সাবিলা নূর এবং তাণ্ডব সিনেমার পরিচালক থেকে প্রযোজক সবাই। সেখানে শাকিব খানের লুক, শাকিব খানের অ্যাটিটিউড দেখে পুরাই ফিদা হয়ে যায় জেফার।
আসে প্রলয়ের ভয় যেন ভিত্তি হারা ধ্বংস ছাড়া কিচ্ছু দেখায় না।
লাল স্যুটে কালো সানগ্লাস পরে হাজির হয় মেগাস্টার শাকিব খান। শাকিব খানের এই লুক দেখে দেশ থেকে বিদেশের অনেক অভিনয় শিল্পীরা প্রশংসা করছে। আর এই স্পেশাল স্ক্রিনেরই প্রেস কনফারেন্সে জেফারের কাণ্ড দেখে অনেকে বলছে, জেফার তুমি শাকিব খানের কাছে বেশি যেও না, শাকিব খানের কাছে বেশি গেলে পরে অপু বা বুবলির মতো কাণ্ড তোমার হতে পারে। কিছু কিছু শাকিব ভক্ত তো বলছে যে তোমার কপাল ভালো যে এই ভিডিও এখনো বুবলির কাছে যায়নি, বুবলির কাছে গেলে তোমার তো খবর ছিল।